পাটিরা খালি আইনে এনে দিয়ে যাইতেছে,
কাঁঠালের কি চাহিদা নাই?
কাঁঠালের চাহিদা নাই, কাঁঠাল আইনে এনে খালি দিয়ে যাইতেছে, কয় যা বেচো বেচে আমার টাকা দিও। তুই আগে সাথে কয়েকজনে, এই যে কয়েকজনে, হেডিও আমার, হেডিও আমার, ও এখানেও আমার, এখানেও আমার।
কয়েকজন হয়ে গেছে ওই হেবেছ।
এই যে কাঁঠাল এক করে দাম কম, দুইটা বেচি দেড়শো টাকা, একটা আশি টাকা, একটা সত্তর টাকা, খুব বড় কাঁঠাল।
এবারে কিন্তু সৈয়দপুর বাজারের একজন কাঁঠাল ব্যবসায়ী, তো এবারে কিন্তু অনেক হতাশ নাকি,
হ্যাঁ হতাশ, আমি এখন কাঁঠাল বেচতে পারতেছি না, খালি আসতে বেচতে পারতেছি না কাঁঠাল।
বেচতেছেন না? তো এই যে বড় কাঁঠালটা এটা কত লেবে চলেবে?
এটা কত একশো টাকা করে বেচলাম, এটা একশো টাকা, একশো টাকা করে বেচলাম কাঁঠাল।
একশো একশো হলে ওই দেন, এটা কত দশ পনেরো কেজি হইব?
এটা বস, এটা পনেরো কেজি ওজন হইব। এটা আমি গাছের থেকে নিজে কাটতাম, নিয়ে ভাড়াই লেছি।
আয় হায় হায় রে, ওর কাঁঠালের চাহিদা নাই।
আরে নিজেতেই কাঁঠাল এখন চাহিদা নাই বস, কাঁঠাল এখন চাহিদা নাই। একটা একটা হচ্ছে আশি টাকা, একটা হচ্ছে সত্তর টাকা, আর একটা তিরিশ টাকা বলতেছে কাঁঠাল।
হুম, সব তিরিশ টাকা কাঁঠালের কোনো চাহিদা নাই।
কাঁঠালের কাঁঠাল এই যে দেখেন, এটা একশো টাকা হলে বেচলাম, একশো,
হ্যাঁ, এই দেন দিছ একশো টাকা হলে বেচে লাগবে, অথচ এই কাঁঠালটা এক সময় গেছে কত পাঁচশো
পাঁচশো, সাড়ে তিনশো, ছশো টাকার কাঁঠাল একশো টাকা হলে বেচলাম।
ছয়শো টাকার একটা কাঁঠাল আজ থেকে পনেরো বিশ দিন আগে এমন একটা দাম ছিল এই কাঁঠালটার, এখন একশো টাকা হয়, একশো টাকা কেউ নেয় না।
একশো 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 একশো
আপনারা যদি কেউ কাঁঠাল লাগে আয় পড়েন, এন আমরা দেখতেছি কাঁঠাল নাই। কেউ কেমন আছেন আপনি? এই দিকে কাঁঠাল লাগে বই রয়েছেন, কাঁঠালের চাহিদা আসেনি একবারে নাই, তো একবারে কাঁঠালের চাহিদা নাই।
একবারে নাই, বেচা কিনা নাই।
এই যে বটটা কত আশি নব্বই টাকা, একশো টাকা, একশো টাকা।
একশো টাকা কইছে,
আর এইগুলা কত পঞ্চাশ ষাট টাকা করে।
এরকমই মনে হয়।
একবারে কাঁঠালের চাহিদা নাই। এসি আমাদের সৈয়দপুর বাজারে, ঐতিহ্যবাহী একটা বাজার, আর এই এলাকার মধ্যে সবচেয়ে জমজমাট বাজার হচ্ছে এই আমাদের সৈয়দপুর বাজার। ওই যে কাকা কাঁঠাল নিয়ে আছে, কাকা কাঁঠাল কাঁঠাল দিয়ে ফাঁকি খাই লিছে,
কাঁঠাল তো ফাঁকি খাইলিছে কাকা,
পাখি পাখি খাই লিছে, অর্ধেক খাবার কাঁঠাল খাওয়া লইছে। একবার চাহিদা কম, একবারে কাঁঠালের কম দেওয়া যায়।
কম চাহিদা কম দেখা যায়,
বায়োদিক সালাম বায়োদিক কাঁঠাল লয়ে বই রইছে,
যে কাটলের দাম তো সস্তা এখন, চাহিদা কম
আমার হস্তে কাঁঠালের চাহিদা নাই। এক সময় আমরা বাজারে কাঁঠাল টাটল পাইছি না বেশিরা।
না। আপনারা এখন খায় না মানুষ,
হ্যাঁ, আমাদের দুনিয়ার কাঁঠাল লয়ে রাখছেন, বলো চলো উড়াল দিয়ে পঞ্চাশ ষাট টিয়া, মাত্র পঞ্চাশ ষাট টিয়া এই কাঁঠাল খালি আপনি নিতে পারবেন। এই পাশেও কাঁঠাল, এই দিক দিয়েও কাঁঠাল, কাঁঠালের একবারে চাহিদা নাই,
চাহিদা কমে গেছে এখন।
কমে গেছে গা।
বেচলাম।
এই দেন এই দেউ দেউয়ার অনেকে কিন্তু এটার নামও ভুলে গেছে গা, ন
ডেউয়া, ডেউয়া খুব সুন্দর সুন্দর ডেউয়া। এটা এটা অনেক নাম বলেছে, খুব মিষ্টি, খাওয়ার মধ্যে খুব মিষ্টি।
খুব মিষ্টি কিন্তু এই যে ডেউয়া, খুব এক সময় খুবই জনপ্রিয় আসলো গ্রামের মাঝে।
ডেউয়াটা খাইতে খুব মিষ্টি, খুব মিষ্টি। হ্যাঁ ডেউয়া খুব মিষ্টি।
এই যে ডেউয়া
এটা খাইলে ষাট টাকা, একটা ষাট টাকা, একটা ষাট টাকা, পঞ্চাশ টাকা,
কত করে বেচেন এটি? একটা ষাট টাকা পঞ্চাশ টাকা তুলে দেওয়া যায়।
খুব মিষ্টি। এই তো ভাঙ্গে দেখিতেছে।
ও তো কাঁঠালের তো দাম বেশি ডেউয়ার, পঞ্চাশ ষাট টাকা দেয় তার একটা কাঁঠাল, আর ডেউয়ার দূর একটা পঞ্চাশ টাকা।
হ্যাঁ আরে কি কয় কাঁঠাল তো পঞ্চাশ টাকা, এই তো মাল হ্যাঁ, ডেউয়ার মূল্য এই যে পয়সা তিরিশ টাকা পাইকারি নিচে আছে, খুচরো বেশি বিশ টাকা কেজি।
দেখছেন নি ডেউয়ার কত মূল্যায়ন, মাশাআল্লাহ। এই যে ডেউয়া অনেক। পুঁইশাক কেজি, কেজি কত?
কেজি কি সোয়াশো রইব, বিশ টাকা মোটা, বিশ টাকা মোটা, বিশ টাকা মোটা, মাত্র বিশ টাকা।
বিশ টাকা মোটা, মাত্র বিশ টাকা।
এটা তিরিশ টাকা আমরা পাইকারি দিছি কয়দিন কয়দিন।
কই দি?
এই যে পাটি বসে রয়েছে, কয় বিশ টাকা করে বেচা, কোনো সমস্যা নাই।
আর কলমি শাক, কলমি শাক তিন মোটা বিশ টাকা।
কলমি শাক তিন মোটা বিশ টাকা,
হ্যাঁ, যাক, এবারের কাছে সব কিছুই পাওয়া যায়, সব আইটেম আছে, সব আইটেম আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই কলমি শাক তিন মোটা বিশ টাকা। এই যে কলমি শাক সব আইটেম আছে,
এই দেখছেন তিন মোটা বিশ টাকা, চার মোটা বিশ টাকা।
এই দেখছেন চার মোটা বিশ টাকা বেচলাম, চার।